সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন, দোতলা করা, ৪০,০০০ টাকা ভাড়া আসে। বৃষ্টি হয়েছে তো। এই যে বাড়িটা, জমির পরিমাণ আড়াই কাঠা, ৪০,০০০ টাকা ভাড়া পাইতেছে। বৃষ্টি হয়েছে তো পানি। এই যে আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি। জমির পরিমাণ আড়াই কাঠা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে, ভাড়া পাচ্ছে ৪০,০০০ টাকা।
গেট মেরে দিছি।
এই যে দোতলা সিঁড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। ওই যে বাড়িটা, এই যে বাড়ি, জমির পরিমাণ আড়াই কাঠা, ভাড়া পাইতে ৪০,০০০ টাকা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ১ কোটি ২৫ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ২৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।